এক ডাক্তার তার ক্লিনিকের বাইরে সাইনবোর্ডে লিখে দিলো তিনশো টাকার চিকিৎসা করান রোগ না সারলে পাঁচশো টাকা ফেরত এটা দেখে বল্টু ভাবলো যে পাঁচশো টাকা কামানোর এই সুবর্ণ সুযোগ সে ক্লিনিকে গেল আর বলল আমি কোন জিনিসের স্বাদ পাই না তখন ডাক্তার নার্স বললেন বাক্স থেকে বাইশ নম্বর ঔষধ বের করো আর তিন ফুটা খাইয়ে দাও নার্স ও তাই করলো বল্টুর মুখে দিতেই বল্টু বললো এটা তো পেট্রোল তখন ডাক্তার বললেন অভিনন্দন আপনি স্বাদ অনুভব করেছেন বের করুন তিনশো টাকা বল্টু রাগ হলো আর কিছুদিন পরে আবার গেল ক্লিনিকের আগের টাকা উসল করতে এইবার বল্টু ডাক্তারের কাছে গিয়ে বললো স্যার আমার স্মৃতি শক্তি হয়ে গেছে তখন ডাক্তার বললেন বাক্স থেকে বাইশ নম্বর ওষুধ বের করো আর তিন ফুটা খাইয়ে দাও বাইশ নম্বর বাক্স কথা শুনেই বৈঠু বলল কিন্তু ওই ওষুধ তো জিব্বার স্বাদ ফেরাবার জন্য তখন ডাক্তার বললেন এই দেখুন আপনার স্মৃতি ফিরে এসেছে বের করুন তিনশো টাকা কিছুদিন পর বৈঠু আবার ফোন দিয়ে আসলো যে করেই হোক পাঁচশো টাকা উদ্ধার করতেই হবে এবার সে ক্লিনিকে গিয়ে ডাক্তারকে বলল আমার দৃষ্টি শক্তি কমে গেছে তখন ডাক্তার বললেন এর ওষুধ আমার কাছে নেই ডাক্তার বল্টুর হাতে দুইশো টাকার একটা নোট দিয়ে বললেন এই নেন পাঁচশো টাকা এটা দেখে বল্টু বললে এত দুইশো টাকা তখন ডাক্তার বললেন এই তো দৃষ্টি শক্তিও ফিরে এসেছে বের করুন টাকা